আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনাদের কাছে সবাইকে বলছিলাম যে একটা নতুন লাইট বানানোর ভিডিও ছাড়বো। ভিডিওটা অবশ্যই এখন বানিয়ে বানিয়েছি ভিডিওটা, আপনারা দেখুন লাইটটা কীভাবে বানাতে হয়। তিনটা বাল্ব আমি আটা দিয়ে লাগিয়েছি, আর একটা লাগাবো। লাগানোর পরে দেখুন কীভাবে কি করি। তা আটা দিয়ে বসিয়ে দিই। বাল্বের ঠ্যাংগুলো ঠিকভাবে বাঁকা করে একটা সাথে একটা লাগাতে হবে। উপরকার ঠ্যাং উপরটা হাত লাগাতে হবে, নিচেরটা নিচের হাত লাগাতে হবে। আমি যেভাবে যেভাবে করি সেভাবে দেখুন। এই যে আমি ঠিক করে বসিয়ে দিছি। এখানে সোল্ডারিং করতে হবে, সুন্দর করে সোল্ডারিং করতে হবে। একটা সাথে একটা যে না লাগে সুন্দর মতন লাগাতে হবে। উপর ফেস উপরে থাকবো, নিচেরটা নিচে থাকবো, দুটো আলাদা আলাদা থাকবো। দেখেন সুন্দর মতন সোল্ডারিং করে নেবেন। আমি যেভাবে যেভাবে কাজ করি সেভাবে সেভাবে কাজ করবেন। অবশ্যই আপনারা বাসায় বসে থেকে লাইটগুলো বানাতে পারবেন। আমি উপরে চিকন একটা তার নিয়ে কানেকশন করে দিছি, নিচেরটাও সেমভাবে কানেকশন করবো। এখন সুইচটা বসে আঠা আঠা মেরে দিতে হবে। সুইচটা আঠা মেরে দেই, সুন্দর মতো করে আঠা মেরে দিতে হবে। এবার সুইচ লাগিয়ে নিয়েছি, এবার লাগাতে হবে চার্জার পিন। এই যে চার্জার পিনটা সুন্দর মতন করে বসিয়ে দিতে হবে, বসিয়ে দিয়ে আঠা মারতে হবে। এই যে সুন্দর মতন আঠা মারতে হবে। এখন দেখেন এটা আগে থেকে বানিয়ে রাখছি, এটা দিয়ে একটা শর্ট ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। এটা সুন্দর করে চার্জার নেগেটিভ পজিটিভটা লাগাতে হবে ওখানে। আর এ পাশে ডায়োড আছে, ডায়োড কালো ডায়োড কালো ডায়োডটা লাগাতে হবে সুইচের পাশে। আমি একটা তার নিলাম নিচে, এটা হচ্ছে নেগেটিভ লাইটের নেগেটিভ প্রান্ত, এটা নাগাদ লাগাতে হবে আপনার ইন্ডিকেটর বাল্বের সাথে, ইন্ডিকেটর বাল্বের নেগেটিভের সাথে লাগাতে হবে। যেবার আসলাম হচ্ছে একটা রেজিস্টার, এটা বাল্বটা সুরক্ষিত রাখবো, একটা রেজিস্টার নিয়ে আসলাম, সুইচের সাথে লাগিয়ে নেবেন একটা রেজিস্টার। আর বাল্বের একটি প্রান্তে যেটা পজিটিভ সেটা হচ্ছে লাগিয়ে দিবেন রেজিস্টার আরেক প্রান্তে। যে আমি সুন্দর মতন করে লাগিয়ে দিচ্ছি, আপনারা লাগিয়ে দিবেন। এখন ব্যাটারি নেগেটিভ আর পজিটিভ দেখে নেবেন, নেগেটিভ পজিটিভ তারটা কোথায় লাগাবেন আমি দেখাচ্ছি।
এই যে হচ্ছে কালোটা হচ্ছে নেগেটিভ, এটা নেগেটিভ, নীলটা হচ্ছে নেগেটিভ, আর এই পাশে বেগুনি কালারটা এটা হচ্ছে পজিটিভ। কিভাবে লাগাবেন আমি দেখিয়ে দেই। এই যে আমি লাগিয়ে নিয়েছি ডাইরেক্ট এক প্রান্তে, এই যে চার্জ চার্জে দিতে হবে, পাশে দিয়ে সুইচ মারলাম, দেখে কত সুন্দর করে আঠা লাগছে। আমি এখন কাভারটা লাগিয়ে দেবো, আর কাম শেষ। আপনাদের বাসায় বসে সুন্দর মতন করে বানাতে পারবেন বাসায় বসে থেকে। এটাকে বলে সাবান লাইট, সবাই ব্যবহার করতে পারবেন সুন্দর মতন ভাবে। এই যে এখন দেখুন লাইট কত সুন্দর চার্জে লাগাইছি। এখন দেখুন লাইটগুলো খুব চমৎকার লাইট, আলো জ্বলে। আপনাদের লাইটের মধ্যে দেখাচ্ছি তো ওরমভাবে বুঝতে পারছেন না, খুব সুন্দর একটা জিনিস।